পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে বা টহলরত পুলিশের হাতে ধরা পড়ল প্রচুর পরিমাণ শুকনো গাঁজা সহ একটি গাড়ি। উদ্ধারকৃত গাঁজার পরিমাণ 62 কেজি। ঘটনা যাত্রাপুর থানা এলাকায়। গাঁজা বোঝাই গাড়িটিকে ধাওয়া করে গভীর রাতে থানা পুলিশ আটক করতে সক্ষম হয়। যদিও এই ঘটনায় কাউকে আটক করতে পারেনি পুলিশ। যাত্রাপুর থানা পুলিশ যুদ্ধকালীন তৎপরতার সাথে বলিষ্ঠ ভূমিকা নিয়ে বুধবার গভীর রাতে শুকনো গাঁজা বোঝাই একটি গাড়ি সহ আটক করতে সক্ষম হয়। উদ্ধারকৃত গাঁজার পরিমাণ 62 কেজি, যার বাজার মূল্য 3 লক্ষ টাকার উপর। ঘটনার বিবরণী জানা যায়, বুধবার গভীর রাতে গাঁজা বোঝাই গাড়িটি সোনামুড়া থেকে যাত্রাপুর থানার সামনে দিয়ে না গিয়ে ভুল পথে যাচ্ছিল ভবানীপুরমুখী হয়ে। তার মধ্যে নিদয়া বাজারে পুলিশের একটি টহলদারি গাড়ি ছিল। পুলিশের গাড়িটি দেখে সন্দেহ হলে সিগন্যাল দেয়। তখন পুলিশের দেওয়া সিগন্যাল অমান্য করে গাড়িটি অতি দ্রুত গতিতে ভবানীপুর না গিয়ে ঘুরপথে মনোয়াটিলা সড়ক ধরে দক্ষিণ দিকে রওনা দেয়। এই সময় পুলিশ থানায় ইনফরমেশন করে। সঙ্গে সঙ্গে যাত্রাপুর থানা আরেকটি গাড়ি টিএসআর জওয়ানদের নিয়ে বাঁকা পথে ভবানীপুর হয়ে মনোয়ারটিলা সড়ক ধরে পূর্ব দিকে যেতে গাড়ি চালক তড়িঘড়ি গাড়ি থেকে নেমে জঙ্গলে পালিয়ে যায়। তার কারণ, এই সময় গাড়িটি আচমকা বিকল হয়ে পড়ে। ঘটনাস্থলে দুই দিক থেকে পুলিশের গাড়ি আসায় গাঁজা বোঝাই গাড়িটি তল্লাশি চালিয়ে উদ্ধার করে 3 বস্তা শুকনো গাঁজা। তখন প্রায় রাত 3টে। পরে গাড়িটি সহ ভোররাতে থানায় নিয়ে যায় পুলিশ। এই অভিযানে নেতৃত্ব দেন যাত্রাপুর থানার সাব ইন্সপেক্টর শুভঙ্কর সাহা ও অমর কিশোর দেববর্মা। বৃহস্পতিবার ঘটনার বিবরণ জানাতে গিয়ে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান, বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে থানা পুলিশের তীক্ষ্ণ নজরদারি চতুর্দিকে রয়েছে। বিশেষ করে সন্ধ্যার পর থেকে বেশ কয়েকটি টহলদারি টিম বিভিন্ন স্থানে তীক্ষ্ণভাবে নজর রেখে দায়িত্ব পালন করা হচ্ছে। এই সমস্ত শুকনো গাঁজা সম্ভবত বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। তবে যেহেতু গাড়িটি আটক করা হয়েছে, অবশ্যই অতি দ্রুত গাড়ি চালককে আটক করা হবে যে কোনো মূল্যে, এমনটাই জানান যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ।
গতকাল রাত্রে আমাদের night mobile officer mobile করতেছিল। তো আমাদের night officer sub inspector Amar Kishore Debbarma, ASI Kapura Debbarma এবং আমাদের থানার পিএস এবং TSR staff night mobile করাকালীন যখন হৃদয়াতে মোবাইল ছিল, তখন একটা গাড়ি মনে পাথর থেকে আসে এবং তখন এত রাত্রে ভোর, তখন odd night, late night, তখন আমাদের মোবাইল অফিসার যখন গাড়িটাকে দেখে, গাড়িটাকে দাঁড়া করানোর চেষ্টা করেছে, হ্যাঁ, সিগন্যাল দিয়েছে, গাড়িটা দাঁড়ায়নি, গাড়িটা খুব দ্রুত বেগে সামনে চলে গেছে। তাই আমাদের পুলিশ অফিসারদের ডাউট হয়েছে, তারাও সেই আমাদের মোবাইল ভেহিকেল ওটাকে চেস করেছে। চেস করতে করতে গাড়িটাকে চেস মোবাইল মনোয়ারটিলা, ভবানীপুর মনোয়ারটিলাতে যাওয়ার পর ওই গাড়িটার যে সামনের গাড়িটা, গাড়িটার চাকা ব্লাস্ট হয়ে গেছে। হ্যাঁ, তো গাড়িটা ফেলে ড্রাইভার পলাতক হয়ে গেছে। আমাদের গাড়ি গিয়ে ওখানে গিয়ে গাড়িটা search করলো, গাড়িটা search করলো, দেখলো গাড়ির মধ্যে তিনটা গাঁজার বস্তা আছে, তিনটা বস্তায়। তা আমাদের পরে ওয়েট মেশিনের বন্দোবস্ত করেছে, ওয়েট মেশিনের বন্দোবস্ত করে দেখেছে গাড়িতে 62 কেজি, হ্যাঁ, গাঁজা। তো এই অ্যাকর্ডিংলি ওই গাড়িটা ছিল আর্টিগা গাড়ি, আর্টিগা TR 07 A, হ্যাঁ, 720 গাড়িটা। ওই গাড়িটাকে সিজ করেছে, সাথে গাঁজা সিজ করেছে এবং আমাদের এনডিপিএস মামলায় ওই ড্রাইভারের এগেনস্টে আমরা মামলা নিয়েছি এনডিপিএসে। এখন ড্রাইভারের নাম কি?
মালগুলি কী ছিল, এটাও আমরা ইনভেস্টিগেশন করছি। আমরা হয়তো আশা করছি যে ওইদিকে যাওয়ার পথে হয়তো তাদের ডেস্টিনেশনটা হয়তো বর্ডারিং এলাকার দিকে ছিল হয়তো। হ্যাঁ, তো যা হোক, এই বিষয়টা আমরা ইনভেস্টিগেশন করছি।
স্যার, ঘটনাস্থলে কাউকে গ্রেপ্তার করা বা ধরা সম্ভব হয়েছে কি?
না, যে গাড়িটা যেখানে ছিল আমরা গিয়ে দেখি গাড়ির ড্রাইভার, যেহেতু গাড়ির চাকাটা ব্লাস্ট মেরেছে যে অভিযুক্ত গাড়িটা, হ্যাঁ, তো ড্রাইভার সাথে সাথে গাড়িটাকে ইয়ে করে পালিয়ে গেছে। তাই আমরা তো এরপরেও আমাদের পুরো এলাকা search করা হয়েছে ড্রাইভারটাকে, হ্যাঁ, কিন্তু
Bureau report, search India TNN.